হাই গাইস, আজকে ঢাকা যাওয়ার পথে কুমিল্লা থেকে ঢাকা রওনা দিয়েছি। তাই আপনাদেরকে আইএক্সের ভিতরে থেকে আপনাদেরকে বাইরের দৃশ্যটা দেখাচ্ছি। আমার কাছে অনেক সুন্দর লাগতেছে যে গ্রামগঞ্জের দৃশ্যগুলো, আমাদের পুরনো কালচার, পুরনো ঐতিহ্য এখনও আছে আমাদের গ্রামে। অনেক অনেক গ্রামে দেখা যাচ্ছে অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা, দেখলে মনটা অনেক ভরে যায়। আমরা এই মুহূর্তে আছি চান্দিনা। চান্দিনা থেকে গাড়ির ভিতরে থেকে আপনাদেরকে বাইরের দৃশ্যটা দেখাচ্ছি, তাই আপনারা দেখতে থাকুন বাইরের দৃশ্যগুলো কেমন লাগে। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে যাবেন ইনশাআল্লাহ।
চারিদিকে দোকানপাট, রাস্তা এবং সবুজ গাছগাছড়া এবং ছোট ছোট চা দোকান রাস্তার মাথায় মাথায়।
আপনাদেরকে যদি বাইরের দৃশ্যটা জানালা খুলে দেখাতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো, কারণ ভিতরে থেকে হাই এক্সের জানালা খোলার অনুমতি নেই, তাই গ্লাসের ভিতর থেকে যতটুকু প্রয়োজন ততটুকু দেখার জন্য চেষ্টা করতেছি, যতটুকু প্রয়োজন। আপনারা দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত।